আর মাত্র সপ্তাহখানেকের অপেক্ষা, তারপরেই দুবাইয়ের মাটিতে হতে চলেছে আইপিএল 2024-এর মিনি অকশন। তার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে অংশগ্রহণকারী প্রত্যেকটা টিম। এই ভিডিওতে আমি তোমাদের বলবো কলকাতা নাইট রাইডার্স অকশানে কাদেরকে টার্গেট করতে পারে। দেখে নেওয়া যাক এমন পাঁচজন প্লেয়ারের সম্পর্কে যাদেরকে নেওয়ার জন্য KKR পুরো দমে চেষ্টা করবে। তো number 1, Travis Head. Travis Head KKR-এর জন্য গুরুত্বপূর্ণ ওপেনার হতে পারেন। শুধুমাত্র ওপেন নয়, টিমের প্রয়োজনে নিচেও ব্যাটিং করে থাকেন তিনি। এছাড়া ভারতের মাটিতে তার পারফরমেন্স বর্তমানে বেশ ভালো। বিশ্বকাপ ফাইনালেও তা দেখা গেছে। সম্ভাবনা রয়েছে হেডকে KKR টিমে দেখার। এরপর নাম্বার 2, প্যাট কামিন্স। সম্প্রতি অজি ক্যাপ্টেন প্যাট কামিন্সের সঙ্গে KKR-এর সম্পর্ক বেশ ভালো। বিগত বেশ কিছু বছর ধরে তিনি KKR জার্সিতে খেলেছেন, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ত শিডিউলের জন্য আইপিএল 2023-এর আগে নাম উঠিয়ে নিয়েছিলেন কামিন্স। তবে তিনি আবার নাম দেওয়ায় মনে করা হচ্ছে KKR তার জন্য অল আউট যেতে পারে। এরপর নাম্বার 3, জশ হ্যাজেলউড। এই অজি পেসার বেশ কিছু বছর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে ডেথ ওভারে খুব সুন্দর বোলিং করে আসছেন। সেক্ষেত্রে মনে করা হচ্ছে যদি KKR প্যাট কামিন্সকে না পায় তাহলে হ্যাজেলউডের জন্য বিড করবে। তবে একটি সমস্যা, তিনি আইপিএলের প্রথম কিছু ম্যাচে উপলব্ধ থাকবেন না। এরপর নাম্বার 4, হার্ষাল প্যাটেল। হ্যাজেলউডের মতো এই প্রাক্তন আরসিবি পেসারও বেশ কিছু বছরে নিজের বোলিংয়ে উন্নতি এনেছেন। ডেথ ওভারেও বেশ নজর কেড়েছেন। বর্তমানে KKRও এমন একজন ডেথ ওভার স্পেশালিস্টকে খুঁজছেন। ভারতীয় হওয়ার সুবাদে এই পেসারকে KKR টিমে সামিল করতে পারে। শুধু বোলিংয়েই নয়, টিমের প্রয়োজনে ব্যাটিংও করে থাকেন তিনি। এরপর নাম্বার 5, কার্তিক ত্যাগী। কার্তিক ত্যাগী গত মরশুমে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছেন, তবে খুব একটা সুযোগ পাননি তিনি। একজন ভারতীয় পেসারের বিকল্প হিসাবে এই ইয়াংস্টার বোলারকে টার্গেট করতে পারে KKR management. এমনিতেই কিছুদিন আগে খবর পাওয়া গিয়েছিল KKR mentor Gautam গম্ভীর এমন একজন ভারতীয় ইয়াংস্টার বোলারকে টিমে নিতে চান।